কাঁকড়া কাটতে গিয়ে চলে যায় নাকি সেই ভয়টা পাচ্ছি। বাড়ি থেকে বন্ধুরা চলে আসলাম মাঠের দিকে, আর এখন কিন্তু মাঠের ভিতরে যাওয়া হবে। আর মা আর অঙ্কুশের বাবা কিন্তু যাবে।
ও মিঠু সোনা, কি খাচ্ছ তুমি?
মিঠু কি খাচ্ছ শোনো তো, এ নাও।
কাঁকড়া খাচ্ছ? ওরে বাবা, মায়ের হাত দিয়ে খাচ্ছে আবার। নমস্কার, সুন্দরবনের শেষ দ্বীপ থেকে আমি পুষ্পেন্দু। our Sundarban life এক নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যাচ্ছি ধান খেতে। আর ধান রোপণ থেকে শুরু করে এখন ধান ফুলে বেরিয়েছে। আর একটা শিশুকে যেমন ছোটো থেকে লালন পালন করতে হয়, সব সময় তার খেয়াল রাখতে হয়, ঠিক এই সোনার বাংলার চাষ, ধান চাষ, এই ধান চাষের ক্ষেত্রেও কিন্তু সেই একই সেম প্রসেস, খুব খেয়াল রাখতে হয়, খুব দেখভাল করতে হয়, তা না হলে কিন্তু ধানের ফলন ভালো হবে না। তো এখন যাচ্ছি ধান খেতে। আর ধান খেতে যাচ্ছি, আমাদের ধান খেতে কিন্তু এখন আর জল দেওয়ার টাইম নেই। আর কদিন আগে জল দিয়েছিলাম, কিন্তু সেই জল কিন্তু দুই একটা চাদর থেকে কিন্তু পুরো বেরিয়ে গেছে, কারণ যে আলের যে ফাটা আছে, আর এখন যা রৌদ্রে, পোখা রৌদ্রে তাপ পড়ছে, সেই কারণে কিন্তু জল সব ওই ফাটা দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো কোথায় কোথায় জল কম আছে, মানে কোন কোন চাদরে জল কম আছে এখন দেখতে যাচ্ছি। আর দেখবো যে কোথায় ফেটে গেছে আলগুলো, যে যার কারণে জল বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্ব নিয়ে থাকছি বাড়িতে। আর বাড়িতে অনেকই কাজ বেরিয়েছে, সে সমস্ত কাজের মাধ্যমে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আশা করি আজকের পর্বটি ভালো লাগবে। বন্ধুরা, চলে এলাম মাঠে। আর মাঠে দেখুন কি সুন্দর ফলন হয়েছে, দেখুন ধানের, অসাধারণ লাগছে। আর খুব মনের দিক দিয়ে খুব আনন্দ পাচ্ছি যে ছোটো থেকে এত কষ্ট করে ধান বড় করে সেই ধানে কিন্তু ফলন হয়েছে এবং সুন্দর ধান ফুলে বেরিয়েছে। আর প্রত্যেকটা ধানের মধ্যে দেখুন চাল হয়ে গেছে। সবথেকে ভালো ধান হয়েছিল আমাদের এই চাদরটায়। আর সেই চাদরটায় দেখুন একদমই জল নেই, পুরো ফেটে শুকনো হয়ে গেছে। আর এখানে জল দিলে 1-1.5 ঘন্টার মধ্যেই কিন্তু জল সব বেরিয়ে যাচ্ছে। কদিন আগে এইখান থেকে যাচ্ছিলাম, বেশ ফাঁকা ফাঁকা লাগছিল। আর এখন কিন্তু দেখুন ঘন ধান গাছ, আর তার মাঝখান দিয়ে ছোট্ট একটি আল, সেই আলের ওপর দিয়ে কিন্তু আমাদের জমি দেখভাল করতে হয়, দেখতে হয়। আমাদের গ্রামের কিছু দাদা ভাইরা এখানে আজকে মাটি কাজ করছেন। এই জমি থেকে মাটি তুলে যে জায়গায় নিচু আছে সেই জায়গাগুলোতে মাটি দেওয়া হচ্ছে। পার্টনার, পার্টনার, তোমার খবর কি? দুঃখেদা, এই নতুন লোক নাকি? আলটা মাথা হচ্ছে?
হচ্ছে না মানে লাইভ করা উচিত, নেড়া মাথায় হাতে
এইটা তাহলে নতুন লোক?
হ্যাঁ।
মাঝে মাঝে বলে লাইক দে, লাইক দে, লাইক দে, হ্যাঁ লাইক দে। হ্যাঁ,
ওই নিচের জায়গায় মাটি দেওয়া হচ্ছে,
হ্যাঁ, নিচে মাটি দেওয়া হচ্ছে। এই নেড়া মাথায়।
পান্তা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
আর সকাল থেকে কাজ হচ্ছে তো এখানে?
হ্যাঁ, পান্তা খালাম, আলু ভাজা দে পান্তা।
তাই? তাহলে নতুন লোক পাচ্ছে ভালো কাজ বাজ?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, নাম্বার মুখে আছে ও। হ্যাঁ, এই দেখো খালি লোকটা কিভাবে
আরে ও তো পাকা কাজদার হয়ে গেছে।
ভীষণ ভাবে।
যাক, খুব ভালো কাজ করো তাহলে আস্তে আস্তে। দেখুন ঘাস হয়ে গেছে, আর ঘাসের মধ্যে যাব না, অনেকদিনই আসা হয় না, আর খুব একটা জল দিতে হবে না। ধান এখান থেকে বেশ 10 দিন 12 দিনের মধ্যে কিন্তু পুরো পেকে যাবে। এই কদিন আগে ধান রোপণ করলাম, আর দেখুন বন্ধুরা ধান কিন্তু পাকার টাইম হয়ে গেছে, কাটারও মতো সময় কিন্তু চলে এসছে। বেশ ভালো লাগছে। একটা চাষি যখন চাষ করে কত আশা নিয়ে, আর সেই প্রাণবন্ত মন নিয়ে চাষ করার পর তার আশা অনুযায়ী ধানের যে ফলন হয়, সেই ফলন দেখে তার সেই চাষির কিন্তু মনটা ভরে ওঠে। আর আমারও ঠিক তেমনই আমার মনটা ভরে উঠেছে, কারণ এত কষ্ট করে চাষ করেছি, চাষ করার পর সুন্দর ফলন হয়েছে, আর কিছুদিনের মধ্যে ধান কাটা হবে। তো বন্ধুরা এখন যাবো বাড়ির দিকে, আর বাড়ির দিকে গিয়ে সকালে অল্প কিছু টিফিন করতে হবে। আর টিফিন করার পর কিন্তু আবার পুকুর থেকে কিন্তু মোটর কাটাতে হবে, কারণ খালে যতটুকু জল মেসেছিল সেই অবশিষ্ট জলটা কিন্তু নোনা জল। তো এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আবার মোটর নিয়ে আসবো, নিয়ে এসে এই যে আমাদের পুকুর, আর পুকুর থেকে কিন্তু জল দিতে হবে, বেশ কিছু চাদরে জল লাগবে। এখন আমার তো সবটাই এক্সপিরিয়েন্স নেই, তো একটুখানি বাড়িতে গিয়ে মা বাবার সঙ্গে একটু আলোচনা করি যে কিসে কী করা যায়, তারপর আবার জল দিতে হবে। জল দিতে হবে এটা মাস্ট, আলোচনা সাপেক্ষ সেটা।
শুভ সকাল বন্ধুরা। সকালে খাওয়া দাওয়া সেরে কিন্তু বেরিয়ে পড়েছি এখন ঝুড়ি হাতে আম কুড়াতে। গাছে সেরকম ফলন হয়নি, কিন্তু যা হয়েছিল সব কিন্তু পড়ে যাচ্ছে। আর মা কিন্তু সকালে কিছুটা খুঁটেছিল, আর এখন আমিও আর মা দুজন মিলে যাচ্ছি খুঁড়তে। আর সকালবেলা অঙ্কুশের বাবা গেছিলো মাঠে, গিয়ে দেখে জল নেই ধান খেতে, কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় নেই। এখন কিন্তু আবার পুকুর থেকে জল দিতে হবে, খালের জল আর দেওয়াই যাবে না, কারণ একদম তলানিতে জল পড়ে গেছে, তারপরে দুধ নোনতা জল দিতেই পারবো না। পুকুর থেকে এখন জল দিতে হবে, আর পুকুর থেকে জল দিলে যে পুকুরে কত কম হয়ে যাবে জল ঠিক নেই।
পুকুর থেকে জল দিলে পুকুরের জল অনেকটা কম হয়ে যাবে, আর সেক্ষেত্রে আমাদের বাড়ির ব্যবহারের জলটা কিন্তু অনেকটা কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তা কম হয় হোক, কিন্তু ধানটা তো বাঁচাতে হবে।
হ্যাঁ, ধানটা তো বাঁচাতে হবে।
হ্যাঁ,
আর সবথেকে বড় কথা যে খালে যে বন্ধুরা জলটা মানে ছিল এত পরিমাণে, আর আমাদের চারিপাশে কিন্তু প্রচুর খাল আছে, কিন্তু সেই খালে এক ফোঁটাও জল নেই কোনো
হ্যাঁ,
আর যেটুকু জল আছে সেটুকু ননটার মতো হয়ে গেছে, দুধ ননটার মতো হয়ে ও দিলে হবে না,
খালে, দুধ নোনতা। ওই জল আবার ধানে দিলে ধানে কিন্তু আর নোনা লেগে যাবে।
নোনা লেগে যাবে,
ধানই হবে না, মানে কষ্ট করাটাই বৃথা হবে।
তো এখন কী আর করা যাবে, আমাদের ব্যবহারের জল কম পড়লেও এই ফোলা ধান যদি জল না দিই সব নষ্ট হয়ে যাবে।
সব নষ্ট যাবে, ওই জন্য তো পুকুরের জলটা দিতেই হবে,
তো আমাদের একটু কষ্ট করে জল মেনটেন করতে হবে। আর আমাদের বাড়ির উপরে দেখেছেন একটা টাইম কল আছে, কিন্তু সে কলে কিন্তু এখনও জল আসে না। এখান থেকে বেশ কিছু আগের পর্বে আপনাদের বলেছিলাম যে জল এখানে কিন্তু চৈত্র বৈশাখ মাস আসলে থাকে না। তা সত্যি তাই, জল এই 3-4 দিন জল পাই না, দূর থেকে জল আনতে হয়। তো চলুন দেখি এখন আম কুড়াতে যাওয়া যাক।
তাই না? এই দেখো আম পড়ে আছে, দেখো কত,
এই যে আম পড়ে আছে দেখুন।
দেখো
না কুড়ানো স্টার্ট করো হ্যাঁ,
এই সাইডে কিছুটা হয়েছিল, সব পড়ে।
এই আঠা নেই বলে পুড়ে যাচ্ছে, দেখেছো? এই বোটা আঠাগুলো নেই বলে পুড়ে শুকনো হয়ে যাচ্ছে।
বোটা শুকনো হয়ে যাচ্ছে, আর হালকা ঝড়ের হাওয়া পাচ্ছে, ঝুড়ো হাওয়া পাচ্ছে, পড়ে যাচ্ছে। এই দেখুন এখান থেকে কিন্তু বেশ ফলন হয়েছিল, কিন্তু থাকছে না।
ওই একটা দেখো
মানে খুব বেশি ফলন হয়নি, তুলনামূলক কম হয়েছিল, কিন্তু যা যতটুকু হয়েছিল সেগুলো ঝুড়ো হাওয়ায় পড়ে যাচ্ছে।
এইটা, আরে কাঁচা আমের চাটনি হবে
এই যে আম পড়ে আছে এদিক দিয়ে, এখানে কিছুটা পড়ে আছে।
খুব বড় বড়।
মা আগের বারে ছোট্ট গাছটা কত আম হয়েছিল বলো তো?
না এবছর আম ধরিনি কিন্তু, আর এই গাছে আম ধরেছে দেখো কতটা, এই থলি থলি আম ধরেছে।
কোন আম গাছটায়?
এই তো ছোট গাছটা আমি বইন থইছি, ধানের খোলে যাচ্ছিল ছোট কটা, তাই বইতে গুছি তুই দিয়েছি। এই দেখো, এই না, এই দেখো
হ্যাঁ দেখেছি, এই তো ছোট্ট গাছে বেশি হয়নি, তবে বেশ কয়েকটা ফলন হয়েছে গাছ।
আম ধরেছে, খারাপ না, সব তো পুড়েই যাচ্ছে। কি হবে? একটা ঠাকুর দাদা আছে তো ভালো খেতে পারবে না তো আম, না তাহলে খাবে কি করে?
হুম হুম
আর কার বাড়ি যাবেন খুঁটি তার ঠিক আছে
আর এতগুলো আম গাছে আম ভালো হয়নি।
না।
চলো দেখি মোটর খাটাতে হবে।
ওইটা আম পড়ে আছে, ওই তো দুটো।
ওই তো সামনে দুটো।
চলো খুঁটে একটু চাটনি ফাটনি করে খালি হবে না, আর কি করবো?
আরে কাঁচা আমের চাটনি তো ভালো লাগে।
দুপুরবেলা কি চাটনি হবে?
হ্যাঁ
হ্যাঁ
কতটা আম পড়েছে দেখো।
বাড়িতে আরো আছে, আর দেখো এইটুকু সময় এই গেছে।
বাড়িতে আমি এতটা পেয়েছি, থালায় আছে।
হ্যাঁ ওই তো বলছিলি 1-1.5 কেজির মতো হয়েছে।
হ্যাঁ এবার এই এতটা।
চলো আর লেট করো না, আবার মোটর খাটাতে হবে।
হ্যাঁ চলো,
আমি যখন উঁচু করবো তখন এটা মাথা দিয়ে দেবে, ঠিক আছে? কষ্ট হয় খুব।
তো অত বড় মতো কষ্ট হয় না। এই পাইপটা নেবো তো।
হ্যাঁ তো বন্ধুরা বেরিয়ে পড়লাম কিন্তু পুকুর থেকে, জল দেবো ধান খেতে। এখন পুকুরে মোটর খাটাবো। তো এদিকে মা পাইপ নিয়ে আসবে, আবার এদিকে একটা সেই পাইপ বাঁধা আছে, ওটাও খুলতে হবে। তো সব মিলিয়ে আমি আগে নিয়ে যাই, আবার আমাকে আবার আসতে হবে।
ও মা, তুমি এটা খুলে আমার কাছে দাও, আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
তুমি যেতে লাগো মা, আর আমি আসছি।
ঠিক আছে।
তো বন্ধুরা এখন যাচ্ছি একবার পুরো পুকুরের ওই মাথায় যাব, ওখানে গিয়ে কিন্তু মোটরটা খাটাবো। পুকুরের একদম এই কোনায় মোটর খাটানো হবে, খালের কোনায় কোনায় খাটানো হয়, আজ পুকুরের কোনায় খাটানো হচ্ছে।
হ্যাঁ পুকুরে জল থাকবে না আর। ওমা নিয়ে এসো দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ দুটো একবার নিয়ে আসি।
ওমা এই পাইপটা না, বড় পাইপটা নিতে হবে।
কোন পাইপটা না? বড় গাছ কোথায় আছে?
বড় পাইপ রান্না করে না। চলো আমি, তুমি পারবে না, আমি নিয়ে যাচ্ছি।
এখন এইগুলো রেখে আবার তার খেলাতে হবে, তার খেলিয়ে তারপরে মোটর খাটাতে হবে। আজ কিন্তু বন্ধুরা তার এখান দিয়ে আনা হচ্ছে, অনেকটা বড় তার তো, যার জন্য অনেকটা এ সাইড দিয়ে আনা হচ্ছে, ও সাইড দিয়ে হলে অনেকটা খেলাতে হতো।
ঘুরতে হবে, ঘুরতে হবে।
হ্যাঁ
মোটর খাটানোটা খুব চাপের ব্যাপার। মোটর আনতে হবে, পাইপ আনতে হবে, তারপরে তার খেলাতে হবে।
মা, তুমি বলো না যে শীষ দেখলে 20 দিন, তাহলে আর আমাদের ধান পাকতে কাটতে কতদিন লাগবে?
আর এখন 10-12 দিন লাগে, 10-12 দিন
আমিও তাই বলেছি 10-12 দিন।
10-12 দিন লাগবে।
লেগে যাবে। হ্যাঁ
ধান হয়ে গেছে না?
হ্যাঁ
তাহলে এটাই আমাদের লাস্ট জাল দেওয়া।
হ্যাঁ।
হ্যাঁ,
মোটর কিন্তু বন্ধুরা চালানো হয়ে গেছে, এবার জল তোলার অপেক্ষা। জল উঠে গেছে, পাইপে জল যাচ্ছে, আর কিছু কিছু জায়গায় বন্ধুরা বেঁকে গেছে। আর অঙ্কুশের বাবা এখন ছুটে কিন্তু সেই জায়গাগুলো ঠিক করছে। আমি বালতি নিয়ে আসি,
ওই তো বালতি
জল আনতে হবে না?
আমি নিয়ে আসছি তো।
তা ঠিক আছে, ওখানে ওখানে দিয়ে দাও। এখানে রাখা হচ্ছে। আর এই যে এখানে গাছের ছায়া থাকবে, দারুণ সুন্দর হাওয়া কিন্তু এই জায়গাটা, দেখেছো?
সুন্দর। দুপুরবেলা বালিশ কাঁথা নিয়ে এসে এখানে শুয়ে পড়তে হবে। ও মা, একে এখানে বেঁধে দেবো?
এখানে বাঁধো, ছোট করে দাও, না হলে ঘাস খাওয়া জ্বালায় তো রোদে চলে যাবে কিন্তু।
কি বলছো মা?
খায় না,
এখানে দাও, এখানে ছোট্ট করে দাও।
আমাদের কিন্তু একটু বড় হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেকটাই বড় হয়ে গেছে।
আয়
আগের থেকে অনেক বড় হয়ে গেছে।
আয় আয়। এটা গায়ে গরম, প্রচুর গরম।
রোদের গরম।
তুমি এখানে রেস্ট নাও।
আর এই গরমের সময় বন্ধুরা দেখুন কতটা তৃপ্তি করে জল খাচ্ছে। আর এরপরেও কিন্তু আবার বিকালে জল দিতে হবে, দু টাইম জল দিতে হবে, না হলে কিন্তু ওদের খুব কষ্ট হবে। চেষ্টা করি সব কিছু মানে জল টল দিয়ে ঠিকঠাক রাখার, কিন্তু পেরে ওঠা যায় না, কারণ বাড়িতে যে কাজ থাকে সবগুলো করে সব কিছু সামলে তারপরে
খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আর খাবে না মনে হচ্ছে।
ওর মুখে ঘাস, খেতে খেতে জল খাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও।
বাড়ি থেকে বন্ধুরা চলে আসলাম মাঠের দিকে, আর এখন কিন্তু মাঠের ভিতরে যাওয়া হবে। আর মা আর অঙ্কুশের বাবা কিন্তু যাবে, আমি যাব না, কারণ ধান খেতের ভিতরে ঢুকলে কিন্তু গা হাত পা খুব চুলকায়, যার কারণে আমি যাব না। মা অঙ্কুশের বাবা দুজন যাবে, গিয়ে কিন্তু আলগুলো কেটে দেবে। আর যেখানে জল উঠেছে সেই জায়গাটা আবার বন্ধ করে দেবে, আর যেখানে জল ওঠেনি সেই জায়গার আলটা কেটে আবার জল দেবে। আর বেশি জল তো দেওয়াই যাবে না, কারণ অল্প করে জল দিতে হবে, না হলে কিন্তু ধান আবার ভালো হবে না। যার জন্য এখন মা আর অঙ্কুশের বাবা যাচ্ছে মাঠের দিকে, আর আমি কিন্তু দাঁড়িয়ে থাকবো।
তো আমাদের মাও কিন্তু ক্যামেরাম্যান, আর এদিকে পম্পাও ক্যামেরাম্যান। আমাদের বাড়িতে কিন্তু সবাই কিন্তু এরকম মিলেমিশে বন্ধুরা ক্যামেরা ধরে কাজ করি। দেখুন কি সুন্দরভাবে মা ক্যামেরা ধরছে। এদিকে তাকাও, বলো ক্যামেরা তো শিখেছো তো তুমি?
হ্যাঁ শিখে গেছি।
কে শিখিয়ে দিয়েছে?
হ্যাঁ বাবু সোনা শিখিয়ে দিয়েছে।
তো চলো দেখি মাঠের দিকে যাওয়া যাক।
চলো তো বন্ধুরা, আমি আর কিন্তু ধান খেতে ভিতরে যাচ্ছি না, মা আর অঙ্কুশের বাবা যাচ্ছে, ওরাই গিয়ে হাল কেটে দেবে, আর যেগুলো বন্ধ করার মতন হয়েছে সেটা কিন্তু আবার বন্ধ করে দেবে। তো তোমরা মিলে চলে যাও দুজন মিলে, আমি
তোমরা মিলে চলে যাও। তো এই ধানের যে এখন এই যে পাকা একটা ভাব এসে গেছে, আর ধানের যে এই যে পাতা, এই পাতা কিন্তু ধার হয়ে গেছে, আর সেই ধার লাগলে কিন্তু পম্পার কিন্তু অ্যালার্জি বেরিয়ে যায় গায়ে।
হুম হুম
তাই পম্পাকে আর নিয়ে যাচ্ছি না, মা আর আমি দুজন যাচ্ছি, আর মা কিন্তু আমাদের ক্যামেরাম্যান। এসো তাহলে থাকবে এখানে, আমার তাহলে আলুগুলো কেটে দিয়ে আসি।
যাও। হ্যাঁ
এই যে দেখেছো মা, এই জায়গায় জল সুন্দর উঠেছে না, শুকিয়ে গেছিলো পুরো ধান।
হুম হুম ওইরকম বেশি আর জল দিলে হবে না, ওইরকম হালকা জল দিতে হবে।
এরকম জল সব জায়গায় দিতে হবে।
হুম।
ধান খেতে মোটর খাড়ি দেওয়ার পর দেখতে গেলাম কোন কোন চাদরে জল লাগবে। সব চাদরে মোটামুটি জল আছে, আর যেই চাদরটা একদম জল ছিল না সেই চাদরে কিন্তু পাইপ খাটিয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি বাড়ির দিকে, গিয়ে আবার রান্না বান্নার ব্যাপার আছে।
হ্যাঁ,
আচ্ছা কী রান্না হবে?
নদী থেকে ধরা কাঁকড়া আছে, আর মাছ তো নেই, আর আমের চাটনি করবো।
হ্যাঁ
তা কাঁকড়া কি দিয়ে খাবে সেটা বলো।
আমার চাটনি তো গাছ থেকে সকালবেলা কুড়ালে সেইগুলো দিয়ে চাটনি হবে।
হ্যাঁ
আর কাঁকড়া কি ঝাল করবে মা?
তাই হোক।
কাঁকড়া টক খেতে সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ
যাই হোক,
আমাদের চাটনি হবে যখন তরকারি আর চলবে না।
হ্যাঁ ঝাল, কাঁকড়ার ঝাল, আর কাঁকড়াগুলো ঘি হবে।
হ্যাঁ
মনে হচ্ছে তো হবে।
থোপা দিয়ে কাঁকড়া ধরে সেই কাঁকড়া বাড়ি এসে কিন্তু আজকে রান্না হবে, কারণ থোপা দিয়ে কাঁকড়া ধরে সঙ্গে সঙ্গে রান্না করাটা খুব চাপ হয়ে যায়, কারণ বাড়ির অনেক কাজ থাকে। নদীতে মাছ ধরার সাথে সাথে cooking করাটা কিন্তু খুব চাপের ব্যাপার।
হ্যাঁ, অনেকটা দূর যেতে হয়, আসতে হয়।
তো ওই জন্য আমরা একদিন পরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করি। আর এদিকে দেখুন ধান, ধান, শুধু ধান, কি সুন্দর হয়েছে। হ্যাঁ চলো আর লেট করবো না, তাড়াতাড়ি যাবো এবার বাড়ির দিকে, গিয়ে আবার রান্না বান্না করতে হবে।
দারুণ হয়েছে। গিয়ে রান্না বান্না করতে হবে। তো বন্ধুরা দেখুন কত বড় বড় সাইজের কাঁকড়া। আর এখন কিন্তু দুপুরবেলা এই বড় বড় কাঁকড়া কিন্তু ঝাল করবো।
কালকে থোপা দিয়ে কিন্তু বেশ সাইজের কাঁকড়া পেয়েছিলাম।
কাঁকড়াগুলো দেখো তো কেমন ইয়ে, মনে হচ্ছে যেন কামড় দেবে কামড় দেবে।
তুমি থোপা দিয়ে ধরে নিয়ে এসছো, ওদের কি রাগ কম হয়েছে তোমার উপরে?
হ্যাঁ, আর উঠতেই চাইছে না বাবা, কত কষ্ট করে এক এক কাঁকড়ার পিছনে দুবার তিনবার সময় লেগেছে। আর ছোট্টগুলো,
এই কাঁকড়াটা দেখো, থোপা দিয়ে বড় বড় কাঁকড়া পাওয়া যায়, আর খাত ভাঙলে পাওয়া যায়, কিন্তু আমরা যে খাতগুলো ভাঙি সেগুলো হচ্ছে ছোটো ছোটো খাত,
হ্যাঁ, আর বড়গুলো প্রধান লাগে।
সব বড় বড় সাইজগুলো না।
চারটে নেবো? স্কুলের পাশে কাঁকড়া কাটতে গিয়ে চলে যায় নাকি সেই ভয়টা পাচ্ছি না।
কাঁকড়া কাটতে গিয়ে মহা মুশকিল,
ঘরে কাঁকড়া তো
কামড় না দেয়। ওই যে
কামড় দিলে আর দুপুরবেলা খাওয়া হবে না, রান্না করতে হবে না, তখন জ্বালা করবে তো, এই যে
জ্বালা যন্ত্রণা করবে।
জ্বালা যন্ত্রণা সব করবে।
এটা ছেড়ে দিয়েছে।
আম কাঁকড়া সব কিন্তু কেটে কুটে রেডি করে এখন রান্নাঘরের দিকে যাচ্ছি। রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে, তার আগে পেঁয়াজ রসুন লঙ্কা যেগুলো লাগবে সেগুলো কাটতে হবে। আর এই আম কিন্তু একটু কষ কষ হবে, মানে জালি তো, যার কারণে
না না, প্রপার টক হয়েছে,
তখন এখনো হয়নি। ছোট্ট ছোট্ট আম তুমি খেয়েছো?
হয়েছে, আমি খেয়েছি।
আর ভাল লাগবে জানি। আর গরমের সময় না
না বিকেলবেলা একটু আম ঝাঁকা খেলে কেমন হয়?
আম ঝাঁকা, তাহলে গাছ থেকে আম পাড়তে হবে, বড় বড় আম লাগাতে হবে তাহলে খাওয়া যাবে।
হ্যাঁ পেড়ে খাবো।
তো বন্ধুরা এখন গিয়ে রান্নাঘরে গিয়ে রান্না করবো।
দেখুন কদিন ধরে কিন্তু খুব দুষ্টুমি করছে, তাই আজকে কিন্তু খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর যত রকমের নোংরা কাদা সেই সমস্ত জিনিসগুলো মেখে বেড়াচ্ছে। তো এখন কিছুক্ষণের জন্য আর কি রাখা হয়েছে একটু ভয় দেখানোর জন্য, আবার একটু পরে ছেড়ে দেবো। কেমন লাগে? হ্যাঁ খুব দুষ্টুমি হয়, ছাড়া থাকলে খুব দুষ্টুমি করো। কেমন লাগে এবার? থাকো এবার জেলখানার মধ্যে।
সব কিছু কেটে বেটে বসে পড়লাম কিন্তু রান্না করতে। এদিকে উনুন কিন্তু জ্বালিয়ে দিয়েছি। আর এই আমে কিন্তু বন্ধুরা নুন মাখিয়ে রেখেছি যাতে কষ ভাবটা কেটে যায়। আর আমের চাটনি কিন্তু চিনি দিয়ে করবো না, তালের পাটালি আছে, এই যে তালের পাটালি দিয়ে কিন্তু আমের চাটনি করবো। প্রথমে কিন্তু বন্ধুরা এখন কাঁকড়ার তরকারি রান্না করে নেবো, বেশি মশলা দেবো না, শুধু এখানে আছে আদা জিরে বাটা আর পেঁয়াজ রসুন বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা, এই দিয়ে হালকা একদম কাঁকড়ার ঝাল। কড়াই কিন্তু বন্ধুরা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পরিমাণ মতো একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, পেঁয়াজ রসুন কিন্তু বন্ধুরা হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা জিরে বাটাটা দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো। মশলা কিন্তু বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়া কিন্তু বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর নদী থেকে যখন ধরেছিলাম কাঁকড়াগুলো, ভেবেছিলাম কিন্তু শাঁস হবে, একটাই শাঁস হয়েছে আর সব কিন্তু শোকরা হয়েছে। আমার কাঁকড়ার ঝাল কিন্তু বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কাঁকড়ার তরকারি বন্ধুরা হয়ে গেছে, এবার চাটনি বসাবো। আর চাটনির জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু গোটা জিরা। কেটে রাখা আমগুলো এবার দিয়ে দেবো।
চারিদিকটা কিন্তু বন্ধুরা ভালোভাবে ফুটে গেছে। এবার গুড় দিয়ে দিচ্ছি। আমের চাটনি কিন্তু বন্ধুরা হয়ে গেছে। এবার সবাই চান দান করে খেতে বসবো, আর একসাথে সবাই মিলে কিন্তু আজ খেতে বসবো। বাবাও বাড়িতে আছে, আর বাবা খুব একটা আমাদের সাথে খায় না, কারণ বাবাকে অনেক আগে দিয়ে দিতে হয় খেতে। আর আজ কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, যার জন্য সবাই কিন্তু আমরা একসাথে খেতে বসবো। যতই তাড়াহুড়ো করি না কেন সেই খেতে খেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আর সকালে কিন্তু বন্ধুরা আলু ভাজা আর আমডাল করা ছিল সেটাই, আর এখন চাটনি করেছি আর কাঁকড়ার ঝাল করেছি। এই দিয়ে কিন্তু এখন দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর বাবাও কিন্তু বসে পড়েছে। ও
আর বাবাকে কোনোদিন ধরতে পারি না একসঙ্গে খাওয়ার জন্য, আগে খেয়ে নেয়।
বাবাকে আগে দিতে হয়।
এর বাবা হচ্ছে একটু অসুস্থ, ওষুধপত্র খেতে হয়, যার জন্য সকাল সকাল বাবার খেয়ে নিতে হয়। তো আজকে একটু সকাল সকাল রান্না হয়েছে, তো সবাই মিলে একসঙ্গে খেতে বসছি। আমডাল খেতে কিন্তু গরমে বেশ ভালো লাগে, কি বলো মা?
গরমের সময় আমডাল আর শুক্তো এই দুটো জিনিস খাওয়া খুব ভালো।
দাও বাবাকে দাও।
ওর মনে আছে,
এসো মিটু, এসো।
এসো এসো মিটু এসো।
আমি কিন্তু ভুলে গেছিলাম।
আর আমরা সবসময় নিচে বসে কেন খাই?
আমার নিচে বসে খেতে খুব ভালো লাগে, আর মিঠু আমাদের সাথে খায়। আর নিচে বসে খেলে বন্ধুরা খুব ভালো লাগে। আর চেয়ার টেবিলে খুব একটা বসা হয় না, কারণ চেয়ার টেবিলে বাবা বসে, ঠাকুরদা বসে, আর আমরা সবসময় মা আর আমি তো নিচেই বসে সবথেকে খেতে পছন্দ।
আর বাড়িতে রিলেটিভরা আসলে তারাই বসে, আর বাকি সময় কিন্তু আমরা সবাই নিচেই বসেই খাই।
আর মা আর আমি সবসময় নিচেই খাই, আমরা বারান্দায় ওখানে বাইরে বসে বেশিরভাগ খাই।
হ্যাঁ, এটা আর এই বিষয়টা বলা একটাই কারণে, কারণ চেয়ার টেবিল আছে, থাকতেও আমরা নিচেই বসে খাই। এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আর কি বলা।
আম ডাল দিয়ে বন্ধুরা বাবা কিন্তু খাওয়া হয়ে গেছে, আবার কাঁকড়ার ঝোল দিয়ে খাবে। আর কাঁকড়ার টক খেতে বাবা বেশি পছন্দ করে, কিন্তু আমরা আজকে ঝাল করেছি।
মিঠু কোথায় বসে আছে মা?
এই তো শোয়ার মাঝখানে।
সমাজের মাঝখানে।
হুম,
ও মিঠু শোনা, কি খাচ্ছ তুমি?
মিঠু কি খাচ্ছে শোনো তো, এ নাও।
কাঁকড়া খাচ্ছ? ওরে বাবা, মায়ের হাত দিয়ে খাচ্ছে আবার। ও মিঠু শোনা, তুমি কাঁকড়া খাচ্ছ? বলি বাবা, বলি বাবা, বলি বাবা, বলি।
থাক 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 থাক।
তা খেয়ে নাও, খেয়ে নাও।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু প্রায় শেষের পথে। আর চাটনি কিন্তু দারুণ হয়েছে, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, আর গুড়ের একটু হালকা গন্ধ আছে। বেশি কিন্তু গুড়ের সেন্টটা পাওয়াই যাচ্ছে না, কারণ এখন তো গুড় সব ভেজাল। তো বন্ধুরা আজকে কাঁকড়ার ঝালটা কিন্তু বন্ধুরা ভালো হয়েছে, টক হলে ভালো হতো, কিন্তু ঝালটাও দারুণ হয়েছে।
তবে কাঁকড়ার ঝালটাও কিন্তু ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মিঠু তুমি ওখানে একটু চাটনি দিয়ে খাও। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।